বিধ্বংসী সেঞ্চুরিতে রেকর্ড বুকে তানজিদ তামিম। 99 রানের পর জেসন হোল্ডারের বলটা একটু সাবধানী হয়েই খেলেন তানজিদ তামিম। রান নিতে গিয়েও থমকে যান। পরের বলে আর আটকাতে হলো না, পেয়ে গেলেন বিপিএলের নিজের প্রথম সেঞ্চুরির স্বীকৃতি। টি-20 ক্রিকেটে এটিই এই তরুণের প্রথম শতক। সব মিলিয়ে বিপিএলের ইতিহাসে বাংলাদেশিদের মাঝে তৃতীয় সর্বোচ্চ স্কোর এটি। তার বিস্ফোরক সেঞ্চুরিতে চট্টগ্রাম পেয়েছে 192 রানের বড় স্কোর। ইনিংসের শুরু থেকে আজ বিধ্বংসী ছিলেন চট্টগ্রামের ওপেনার। 7টি 4 আর 7টি 6, মোট 58 বলে পেলেন সেঞ্চুরি। চলতি বিপিএলে এটি তৃতীয় শতক। দেশীয়দের মধ্যে দ্বিতীয় সেঞ্চুরি করে অবশ্য থামেননি তামিম। নিজের ইনিংসকে টেনে নিয়ে গেছেন 116 পর্যন্ত। এবারের বিপিএলে এটি ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস। Do R die ম্যাচে চট্টগ্রামের অধিনায়ক শুভাগত হোম টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন। চট্টগ্রামের জার্সিতে ডেবু হয় মোহাম্মদ ওয়াসিমের, তবে তিনি দ্রুত আউট হয়ে যান। এরপর ইনিংস গড়াই দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তামিম। 65 বলে 116 রানের দুর্দান্ত ইনিংস খেলে গড়েছেন বিশাল স্কোর। তার নিজের কেরিয়ারে অসাধারণ এই ইনিংস সাজিয়েছেন 8-6 এবং 8-4-এ। তানজিদ যখন আউট হন ততক্ষণে চট্টগ্রামের স্কোরবোর্ডে জমা হয়ে গেছে 170 রান। তামিম আজ চড়াও হন প্রায় সবার উপরেই, কোনোভাবেই তাকে আটকানোর রাস্তা পাননি খুলনার বোলাররা। প্রথম 10 বলে 10 রান করা তামিম সময়ের সঙ্গে সঙ্গে ধ্বংসাত্মক হয়ে ওঠেন। ঝড়টা বেশি দেখিয়েছেন মুকিদুল ইসলাম মুগ্ধ ও আরিফ আহমেদ। তৃতীয় উইকেটের জুটিতে টম রুসের সঙ্গে 61 বলে করেন 110 রানের পার্টনারশিপ। শেষ পর্যন্ত তাকে থামিয়ে দিয়েছেন ওনিয়ান পার্সেল। ইয়ার্কার লেন্সের বলটা স্ট্যাম্পে আঘাত করার পর স্বয়ং প্যানেলের তামিমকে অভিবাদন জানান।